আমার এক মুসাল্লি, নাম বললাম না, কতবার তওবা করেছে আমার হাতে, কতবার সবক নিয়েছে, আর মদ খাবো না, কিন্তু এক সপ্তাহ দুই সপ্তাহ পরে ঠিকই আবার সেই মদের দোকানে বা মদ মদাসক্ত অবস্থা আমি নিজেই তাকে দেখেছি। আছে না? কিছু কিছু অপরাধ এটা ওয়াজ নসিহত দিয়ে দূর করা যায় না, সম্ভব নয়। কারণ ওয়াজ নসিহত তো শুধুমাত্র কানের একটা খোরাক যোগায়, আর ওই অভ্যাসটা আপনার সাড়ে তিন হাত বডি সব জায়গায় আপনাকে আনন্দ দেয়, আপনাকে ভালো লাগার ব্যবস্থা করে দেয়। কথা বলেন। এই জন্য কিছু কিছু বিধান রয়েছে, যেই বিধানগুলি থেকে মানুষকে ফেরাতে গেলে মানব রচিত কোনো আইন দিয়ে ফেরানো সম্ভব নয়। আপনি নামাজ পড়ে বাড়িতে গেলেন, আপনি কি চান আপনার ধর্ষিত মেয়ের মুখ আপনি কি দেখতে চান? কথা বলেন, যারা কথা বললেন না তারা চান। আপনি কি বাড়িতে গিয়ে আপনার ধর্ষিত মায়ের মুখ দেখতে চান? আপনার ধর্ষিত স্ত্রীর মুখ দেখতে চান? আপনার ধর্ষিত মেয়ের আত্মনাদ আপনি শুনতে চান? আপনি এখান থেকে বাড়িতে গিয়ে যদি দেখেন আপনার মেয়ে কোচিং গিয়েছিল বা স্কুল গিয়েছিল, পথে ধর্ষিতা হয়ে কাঁদতে কাঁদতে বাড়িতে চলে এসেছে, আপনি মসজিদ থেকে বাড়ি গিয়ে দেখলেন আপনার মেয়ে কাঁদতেছে, জিজ্ঞেস করলেন মা তোমার কি হয়েছে? সব ঘটনা খুলে বলল। আপনি কি আর খাবারের টেবিলে যাবেন? কথা বলেন, আসতে বললেন, মানে কিছুটা মেনে নেবেন। খাবার টেবিলে যাবে? যদি আপনার শক্তি থাকে, নিজের জীবন মৃত্যু হয়ে যাক, কিন্তু মেয়েকে যারা এইভাবে নির্যাতন করেছে তাদের প্রতিশোধ না নিয়ে আপনি বাবা হিসেবে কোনোদিন ক্ষান্ত হতে পারেন না। কথা বলেন। অথচ বাংলার জমিনে প্রতিনিয়তই এমন ঘটনা আমরা সামনে দেখতেছি, আছে না নাই? এই তো সেদিনের ঘটনা, নাম বললাম না, দলীয় পরিচয় ব্যবহার করে একটা বাবাকে প্রস্তাব করেছে তোমার মেয়েকে বিবাহ করতে চাই। বাবা অস্বীকার করেছে, তোমার বয়স চুয়াল্লিশ, আমার মেয়ের বয়স মাত্র চোদ্দ বছর, কিভাবে সম্ভব? মেয়েকে তার সঙ্গে বিবাহ দিবে না এই অপরাধে দলীয় লোকজন নিয়ে বাবাকে এমন ভাবে প্রহার করেছে, দুনিয়ার থেকে বাবা বিদায় নিয়েছে। শোনেননি আপনারা? এই ধরনের অপরাধ থেকে ফেরাতে গেলে এই মেম্বার মেহরাবের ওয়াজ দিয়ে কোনদিন এই জেনার থেকে মানুষকে ফেরানো যাবে?
আমাকে সেদিন একান্ত সাক্ষাৎকার ওসি সাহেব বলতেছিলেন, এই মনে হয় দশ বারো দিন আগে রাত প্রায় সাড়ে বারোটা, আমি কয়েকটা প্রসকোয়ার্টারের কথা বলতেছিলাম যে আপনারা ক্ষমতা দায়িত্বে আছেন, একটু চেষ্টা করলেই প্রসকোয়ার্টারগুলি ভেঙে দেওয়া যায়, আমরা তো পারতেছি না, কারণ সেই ক্ষমতা এখনো কথা বলেন আসে নাই। যদি ফোর্স দিয়ে আমরা যদি মুসল্লিরা ভেঙে দেই, অ্যাটাক করি, তাহলে আপনারা এই মামলা নেবেন, আমাদের দাবারের উপরে রাখবেন। কিন্তু আপনারা যদি এটা অ্যাকশন নেন তাহলে এটা উচ্ছেদ করা সম্ভব। ওসি সাহেব বলতেছে, ভাই এখানে তার কেউ নাই। এ কথা বললে আবার আপনাদের মধ্যে কিছু স্পিরিট তৈরি হয় কিনা জানি না। দেশীয় আইন হলো, যদি কোনো অ্যাডাল্ট ছেলে এবং মেয়ে একান্ত কোনো জায়গায় একত্রিত হয় আর কেউ যদি তাদেরকে ধরে প্রশাসনের হাতে দিয়ে দেয়, তাহলে প্রশাসন উভয়ে যদি রাজি থাকে তাহলে সর্বোচ্চ যদি জরিমানা করে তাহলে দুইশো টাকা জরিমানা করতে পারবে। কয় টাকা? জোরে বলেন। এটা আমার দেশের আইন। তাহলে দুইশো টাকার জরিমানা, এই আইন দিয়ে কোনোদিন এই বাংলার জমিন থেকে আপনি জেনা দূর করতে পারবেন? জোরে বলেন। এই জন্য তো আমার দেশের সোনার ছেলে জেনা করে, ধর্ষণ করে, সেঞ্চুরি পূরণ করে রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা পেয়েছে। প্রধানমন্ত্রী তাকে বলে দিয়েছেন, বাবা এই ধরনের কাজ করতে নেই। ঠিক না? মনে নেই আপনাদের? সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মানিক নামের সোনার ছেলে ছাত্রীদের মধ্যে ধর্ষণ করে সেঞ্চুরি পূরণ করে যখন মিষ্টি বিতরণ করেছে, ওই সময় আমার দেশের কুলাঙ্গার পলায়িত বিতাড়িত প্রধানমন্ত্রী, আমি নাম নিলাম না, উনি তখন বলেছিল তার দলীয় নেতা হওয়ার কারণে, কর্মী হওয়ার কারণে সোনার ছেলেরা এই ধরনের কাজ করতে নেই, কারণ এই অভ্যাস তাদের মধ্যে কথা বলেন আছে, নেই কিভাবে বলবেন? আল্লাহ তাআলার স্পষ্ট বার্তা, তুমি যদি কোনো নিরপরাধ মানুষকে কোনো সাজানো কোনো একটা অপরাধ দিয়ে তুমি যা ফাঁসাতে চাও, আর ওই ব্যক্তি যদি এর দ্বারা আক্রান্ত হয়, তাহলে আল্লাহ তাআলা তোমাকে দিয়ে এই অপরাধ না করানো পর্যন্ত এই পৃথিবীর মধ্যে তোমার কাছে আল্লাহ আজরাইলকে পাঠাবে না।
কথা বোঝেন নাই? আবার বলি, নিরপরাধ কোনো মানুষকে যদি কোনো তহমত দিয়ে, সাজানো কোনো অপরাধ দিয়ে যদি আপনি কাউকে ফাঁসাতে চান এবং আপনার এই চক্রান্তে যদি সে আক্রান্ত হয়ে যায়, তাহলে আপনাকে দিয়ে এই ধরনের অপরাধ না করানো পর্যন্ত আল্লাহ তাআলা আপনার মৃত্যুই দিবে না। কথা বলেন? তাহলে যেই সকল সোনার মানুষেরা, যাদের জন্য লক্ষ লক্ষ মানুষ পাগল ছিল, তাদেরকে ধরে অপরাধ কি জেনা করছে, ধর্ষণ করছে, আছে না নাই? তাহলে এই জাতি সব কর্পোরেট আসামি, ধর্ষণের আসামি না হওয়া পর্যন্ত এদের মৃত্যু হওয়ার কথা না। কথা বলে ঠিক না? বলছিলাম, এই অপরাধ থেকে ফেরানোর জন্য আপনি এর থেকে বড় কোন আইন করেন, কোন আইন দিয়ে জাতিকে ভালো বানানো। কিন্তু আল্লাহ তাআলা যে আইন দিয়েছেন, আল্লাহ তাআলা বলছেন বিবাহিত পুরুষ এবং বিবাহিত নারী তারা যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাদেরকে মাজা পর্যন্ত পুঁতে দাও এবং চতুর্দিক থেকে দাঁড়িয়ে পাথর নিক্ষেপ করে তাদের রক্ত এবং মাংস সব বাতাসের সঙ্গে মিলায় দাও। কার কথা এটা? আরো জোরে বলতে হবে, আরো জোরে বলেন। কষ্ট পেলেন? ভয় লাগতেছে? যদি উড়াই দিয়ে বসে, কি বলেন? উড়াই দিবে, অপেক্ষা করেন, অপেক্ষা করেন, উড়ায় দিবে ইনশাআল্লাহ, উড়াই দিবে ইনশাআল্লাহ। ওড়ানোর ব্যবস্থা হচ্ছে, কি বলেন? ওড়াই দিবে। তবে মনে রাখবেন, এমন কোন দৃশ্য যদি আপনার চোখের সামনে ভেসে ওঠে, মোংলার শাপলা চত্বরে অমুককে ধরে মাজা পর্যন্ত গেড়ে দিয়ে মোংলার দামাল ছেলেরা এই জেনাখোরে রক্ত এবং মাংস বাতাসের সঙ্গে মিশায় দিয়েছে, এই দৃশ্য মোবাইলে ধারণ করবে, ক্যামেরায় ধারণ করবে, বিভিন্ন মিডিয়ায় এটা ধারণ করে সম্প্রচার করবে। এই দৃশ্য বাংলার জমিনের যুবকেরা যখন দেখবে, তার হৃদয় থেকে এমনি জেনা করার প্রবণতা মুছেই যাবে। কথা বলেন? তাহলে জেনা করার জন্য শাস্তি দেওয়া হলো কয়জনকে? জোরে বলেন, একজনকে। ভালো হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষ। গভীর রজনীতে কোন নারী যদি যুবতী ষোড়শী অলঙ্কার পরিহিত অবস্থায় যদি একাকী রাস্তা চলে, তার হৃদয়ের মধ্যে লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া আর কোনো ভয় থাকবে না। সতীত্ব না নিল না, ঠিক আছে, মরার ভয়ে, তাহলে তার গহনাগাটিগুলো তো চুরি করতে পারত, ডাকাতি করতে পারত। কথা বলেন, সতীত্ব হারালে জীবন যাবে, তাহলে গহনাগাটিগুলো নেয় না কেন? এখানেও আল্লাহর ভয় আছে না নেই? জোরে বলতে হবে। আফগানের বর্তমান অবস্থা একজন বড় আলেমের আলোচনায় শুনতেছিলাম, উনি বললেন আমি নিজে আফগান গিয়েছি, বর্তমান অবস্থা দেখার জন্য সফর করলাম, একটা ব্যাংকে গেলাম, চারতলা একটা ব্যাংক, বিশাল বড় বিল্ডিং, নিচতলা থেকে চারতলার বারান্দা সব জায়গায় বস্তা বস্তা ভরে কি যেন রাখা। জিজ্ঞেস করলাম এগুলো কি? বলতেছি এগুলো সব টাকা। এগুলো কি টাকা? তো আমার দেশে লকআপের মধ্যে থেকে তাও রাখা যায় না, আর আফগানের মতো জায়গায় বিল্ডিং এ বারান্দায় টাকার বস্তা মানে? বলতেছে আফগানে কোনো চুরি হয় না। সুবহানাল্লাহ বলবে না? কেন চুরি হয় না? বলে চুরি করার জন্য উদ্বুদ্ধ করে তো শয়তান। আফগানে শয়তানে চোরদের নিষেধ করে, খবরদার চুরি করিস না। কেন? চুরি করলে বিপদ শয়তানের, আপনার আমার না। কারণ একজন চোর যদি ধরা পড়ে, এ যদি পেশাদার চোর হয়, কি চোর? পেশাদার চোর। আমরা তো তেল চোর, কচু চোর, কুমড়ো চোর, মাছ চোর, এদের বিচার নাই, এদের থানায় ডাকে। কিন্তু যারা কলমের খোসা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পকেটস্থ করেছে, এদের কোনো বিচার হয় না, বরং তাদের প্রমোশন হয়। এরা তো চোরের মধ্যে পড়ে না, পড়ে এরা কি? জোরে বলেন, এরা তো ডাকাতের থেকেও বড়। কারণ তোমাকে সরকার বেতন দেয়, একটা চেয়ারে বসায় দিয়েছে, নির্দিষ্ট ডিউটি তুমি করবে, অথচ সেই ডিউটি না করে তুমি সেখান থেকে কোটি কোটি টাকা অর্জন করতেছ। সব অবৈধভাবে বাড়ি গাড়ি, বাংলাদেশে বাড়ি, ভারতে বাড়ি, লন্ডন বাড়ি, বেগমপাড়ায় বাড়ি, আছে না নাই? এক একজন ডাকাত বাংলাদেশকে যদি পারত বিক্রি করে দিতে, তাও তারা রেয়াত করতো না, বাংলাদেশকে বিক্রি করে দিত। কথা বলেন ঠিক না? একজন এমপি, মন্ত্রী, চেয়ারম্যান পর্যন্ত, মেম্বার, কাউন্সিলর পর্যন্ত, মেয়রের কথা বাদই দিলাম, সব আগে পরের কাছ থেকে বিড়ি চেয়ে খাইতো, আছে না? মাত্র পাঁচ বছরের ব্যবধানে পাশার তলে চার লাখ পাঁচ লাখ টাকার গাড়ি কোথায় পাইলেন? যেই বেতন পান, নির্বাচনে যেই টাকাটা খরচ করেছেন, পাঁচ বছরের টোটাল বেতন দিয়ে আপনার নির্বাচনে খরচ ওঠা কথা না। কথা বলেন, গাড়ি পাইলেন কোথায়? বাড়ি করলেন কিভাবে? পুকুরের তলা পর্যন্ত পাকা করেছেন, কোথায় পেয়েছেন টাকা?
কে দিল এটা আপনাকে? সব জনগণের টাকা চুষে চুষে রাতারাতি কোটিপতি হয়েছে, আর পালানোর সময় এই অর্থগুলি তাদের বড় বোঝা হয়ে গেছে। কথা বলেন। গত পরশুদিন দেখতেছিলাম একটা অফিসে গোয়েন্দা বিভাগ কিছু দুইজন লোককে ধরেছে ঘুষ নেওয়ার সময়। দেখেন আপনার ভিডিও, দুইটাকে ধরছে ডাকাত, অফিসে বসে ঘুষ নিচ্ছে। ধরার পরে এই দুইজন যে একদম ছোট্ট বাচ্চার মতো পাও জড়ায় ধরে হাউমাউ করে কাঁদতেছে আর বলছে, স্যার স্যার আমার চাকরিটাকে একটু ভিক্ষা দেন। তোর চাকরি ভিক্ষা দেবে কেন? তোরা তো ওখানেই একবারে ডাইরেক্ট শুট করে মেরে দেওয়া উচিত ছিল। কথা বলেন। ধরা পড়ার পরে এখন স্যার ইসরায়েলের মতো ইরান আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও বলতেছে না, যুদ্ধ বন্ধ কর, আমাদেরকে বাঁচাও। যখন ফিলিস্তিনের নিরীহ সন্তানদেরকে খাবারের প্রলোভন দিয়ে একশো বিশ জনকে হত্যা করেছে মাত্র গত সপ্তাহে, ছোট্ট বাচ্চারা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না, পাগলের মতো ছটফট করতেছে, খাবার দিবে বলে ডেকে নিয়ে একশো বিশ জনকে জায়গায় শুট করে মেরেছে। দেখেন আপনারা, কথা বলে। সেই সময় তোমাদের মানবতা কোথায় ছিল? মুসলমানদের সব থেকে শ্রেষ্ঠ ভূমি বাইতুল মুকাদ্দাসকে যখন রক্তকে রঞ্জিত করেছে হাজার বার, তখন তোমাদের এই মায়া কান্না কোথায় ছিল? আমার তো মনে হয় ইসরায়েলের একটা আন্ডা বাচ্চা ওই জাতির কাছে নিরাপদ নয়। কথা বলেন ঠিক কিনা? যারে যেখানে পাবে কুকুরের মতো মেরে মেরে রাস্তার উপর লাত দিয়ে রাখা উচিত। কথা বলেন ঠিক কিনা? এবং আয়াতুল্লাহ খোমেনি বলেই দিয়েছে, আমার দেশের মিসাইল আক্রমণ দেখে মুমিনদের হৃদয়ের মধ্যে প্রশান্তি লাগতেছে। ঠিক না? কারণ আমরা চিন্তা করতেছিলাম না ফাঁকা বলি দিচ্ছে, কিন্তু না, বলি ঠিকই আছে। বলি আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা এই জন্য ওয়াদা করেছেন, এটা আল্লাহর ওয়াদা। তোমরা যদি বাতিলের মোকাবেলায় দাঁড়িয়ে যাও ঈমান নিয়ে, আমি আল্লাহ তাআলা সরাসরি ফেরেশতা দিয়ে তোমাদেরকে সহযোগিতা করব। সুবহানাল্লাহ। এরা মানে একটা ওই জায়গায় যাওয়ার আগে আপনারা দেখেছেন কতগুলো রাডার ফাঁকি দিতে হচ্ছে তাদের। কথা বলেন। ইসরায়েলের ভূমিতে যাওয়ার আগে প্রায় চারটা রাডার তাদের ফাঁকি দেওয়ার আগে, আর তাদের সেই টোটাল রাষ্ট্র ব্যারিকেড যে ক্ষমতা, সাত কিলোমিটার দৈর্ঘ্য এবং উচ্চতা হলো চার কিলোমিটার। এর মধ্যে যদি কোনো ক্ষেপণাস্ত্র আসে তাহলে তার দেশের অত্যাধুনিক রাডার এটা ধরে ফেলে এবং এটাকে তাৎক্ষণিক ধ্বংস করে দেওয়ার ক্ষমতা তাদের আছে। এদিকে চারটা রাষ্ট্র ভেদ করে গিয়ে তাদের উপরে মারতে গেলে এই অত্যাধুনিক যন্ত্র ভেদ করে প্রায় প্রত্যেকটা মিসাইল তাদের সকল দুর্গগুলি ভেঙে চুরমার করে দিচ্ছে। কথা বলেন, আমরা ইরানের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে আরো হিম্মত বাড়িয়ে দিক, বলি আমিন। আর আমরা আস্তে আস্তে তাগুদের দিকে পৌঁছে যাই, কি বলেন? না আমাদেরও পায়ে দাঁড়ানো দরকার আছে? কথা বলেন। কোরআনের কাছে ফিরে আসা ছাড়া কোন অবস্থাতেই বাতিলের মোকাবেলায় দাঁড়ানো সম্ভব। মানব রচিত কোন আইন দিয়ে এই জমিনের মধ্যে এক ইঞ্চি জায়গায় শান্তি প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। বাংলার জমিন যদি মাত্র পাঁচ বছর কোরআন দ্বারা শাসিত হয়, কয় বছর? মাত্র পাঁচটি বছরের জন্য সুযোগ দেন, পাঁচ বছর কোরআন দ্বারা দেশ শাসিত হবে, পৃথিবীর শ্রেষ্ঠ দেশের তালিকার আমার মনে হয় এক থেকে দশের মধ্যে বাংলাদেশ চলে আসবে। কথা বলেন, কারণ তিনটা জায়গার যদি পরিবর্তন হয়ে যায় তাহলে রাষ্ট্র এমনি পরিবর্তন। এক নম্বর, তার দেশের মানুষের চরিত্র, কি বলেন? চরিত্রের পরিবর্তন করতে গেলে মদ, জেনা, জুয়া, টেন্ডারবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসবাদী, নৈরাজ্যবাদী আর দখলদারিত্ব থেকে ফেরাতে গেলে কোরআনের আইন ছাড়া কোনোদিন সম্ভব নয়। আর হচ্ছে মানুষের সব থেকে বড় আর্থিক সচ্ছলতা। আর আর্থিক সচ্ছলতা ফেরাতে গেলে জাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা ছাড়া কোনোদিন আর্থিক সচ্ছলতা ফেরানো সম্ভব নয়। আমার দেশের ধনীদের জাকাত যদি কালেক্ট করে গরিবদের মাঝে মাত্র পাঁচটি বছর দেওয়া হয়, ষষ্ঠ বছরে বাংলাদেশে জাকাত নেওয়ার মতো একজন মানুষ আর খুঁজে পাওয়া, কথা বলেন, আমার দেশে তো ধনীরাই জাকাত খায়, ঠিক না? কিন্তু খাবে না তখন কেন? তখন তার হৃদয়ের মধ্যে আলাদা একটা ভয় চলে আসবে। এই ভয়টা হলো একমাত্র আল্লাহর ভয়। কার ভয়? আর আল্লাহর ভয় ছাড়া কোন অবস্থাতেই একজন মানুষকে সৎ মানুষ বলা চায় না। এই জন্য প্রিয় উপস্থিতি, আমরা কি ওই সেই সোনালী দিন দেখতে চাই যেদিন এই বাংলার জমিন কোরআন দ্বারা শাসিত হবে আর সব জায়গায় কোরআন আর আইন বাস্তবায়ন হবে, এবং যারা কোরআন আইন বাস্তবায়নের জন্য ময়দানে কাজ করবে, আমরণ আমরা তাদের সহযোগিতা হতে চাই কি চাই না? আমরা কি তাদের পক্ষে থাকতে চাই? কারা কারা চাই একটু হাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহি তাকবীর। আর চিৎকার মেরে বলতে হবে লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা সকল হাত কোরআনের জন্য কবুল করে নিক, বলি আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।